50 বছর থেকে 80 বছরের হাঁটু ব্যথা নিয়ে ভুগছেন, ইউরিক অ্যাসিড বাতের ব্যথা কিংবা হাড়ের জয়েন্ট যন্ত্রণা কি আপনার রাতে ঘুম হারাম? বাজারে চলতি দামি দামি ওষুধ বা মলম লাগিয়েও কোনো স্থায়ীভাবে সমাধান পাচ্ছে না। সো আজকে আমি এমন একটা পেঁপে পাতা দিয়ে একটা দারুণ রেমেডি তেল তৈরি করব, যা যত বছরের বয়সের হাঁটু ব্যথা হোক না কেন, জয়েন্টে জয়েন্টে ব্যথা হোক, ইনশাল্লাহ এই রেমেডি যদি সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবহার করেন ইনশাল্লাহ এই রেমেডি পাবেন আপনি অনেক অনেক উপকার। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আমি আজকে এমন একটা রেমেডি নিয়ে আসছি যা আপনার আমার প্রত্যেকের এই রেমেডিটি অনেক উপকার হবে। আর আজকের এই রেমেডি আমার শাশুড়ি মা রিকোয়েস্টের রেমেডি আমি তৈরি করে শেয়ার করছি। প্রথমে আমি পেঁপে পাতাগুলাকে নিয়ে দুইটা ডাল নিবেন 250 গ্রাম তেলের জন্য। দুইটা পাতা নিয়ে এগুলাকে ধুয়ে তারপরে আমি থেতু করে নিয়েছি। এবার আমি আদাও কিন্তু পরিমাণ মতো নিয়ে এগুলাকে আবারও আমি থেতু করে নিচ্ছি। আদা থেতু করে নিয়ে তারপরে এখানে আমি নিব কালো জিরা। কালো জিরা যে আমাদের মৃত্যু ছাড়া সকল রোগের মহা মহা ওষুধ। এখানে আমি আগে সবগুলো রেমেডি নিয়ে নিচ্ছি, তারপর কোন কোন রেমেডি কিভাবে ব্যবহার করলে কতটা কোনটার সাথে দিলে এতটা উপকার পাবেন, স্থায়ীভাবে সমাধান পাবেন, সেজন্য আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য শেয়ার করছি। আশা করি আমার আজকের ভিডিও পুরো ভিডিও দেখে তারপরে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আমি কিন্তু কালো জিরাগুলাকেও একটু গুঁড়ি করে নিচ্ছি, তাহলে ভিতরে নির্যাসটা কিন্তু তেলের সাথে বের হয়ে যাবে। এখানে আমি 250 গ্রাম দিয়ে দিব সরিষার তেল। তেলটা কিন্তু খাঁটি সরিষার তেল হতে হবে, তাহলে এই তেলে আপনি পর্যাপ্ত পরিমাণ কিন্তু উপকার পাবেন। একবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন কতটা তফাৎ আর ব্যথা নিমেষে কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
কত তেল
তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি এখানে থেতু করা যে পেঁপে পাতা সেগুলা দিয়ে দিব। এগুলা দিয়ে একটু নেড়ে তারপরে আমি দিয়ে দিব আগে থেকে যে আদা আমি থেতু করে নিয়েছি সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কিছু সময় নেড়ে নিব।
প্রথমে চুলার ফ্লেমটা থাকবে একবারে লো ফ্লেমে। লো ফ্লেমে জাল দিয়ে ধৈর্য ধরে তারপরে এ তেলটা বানিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেলের কালার চেঞ্জ হবে, কালো হবে, ততক্ষণ পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে নেড়ে চেড়ে জাল দিব। আর যে উপকরণগুলো দিব সেগুলা মসমস হতে হবে।
এই তেলটি ব্যবহারের জন্য রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন, ভালো ফলাফলের জন্য রাত্রে ব্যবহার করলে ইনশাআল্লাহ।
এবার আমি এখানে দিয়ে দিব কালো জিরা। কালো জিরার মধ্যে যে কত উপকার, পেঁপে পাতাতে এতে থাকা পাইপেন এনজাইম শরীর প্রদাহ এবার ফুলা হাঁটুর গিরা গিরা এর যে ফুলা ফুলা ভাব থাকে সেটা কিন্তু পেঁপে পাতা অনেক অনেক উপকার করে, অনেক ফুলা কমে। আদা প্রাকৃতিক পেইন কিলার হিসাবে পরিচিত। আদা ব্যথাযুক্ত ব্যথা সরিষার তেল দিয়ে কিন্তু ব্যথা অনেক অনেক কমে এবং অনেক উপকার। কালো জিরা তো বলে কোনো শেষ না, যা এটা মৃত্যু ছাড়া ব্যতীত যে কোনো রোগের উপকার। কালো জিরা এতটা উপকার। বিশুদ্ধ সরিষার তেল যা হাড়ে হাড়ে গভীরে গিরিয়ে রক্ত সঞ্চালন বাড়ায়। সরিষার তেল আমরা এমনও কিন্তু সরিষার তেল যদি একটু গিরা গিরা মালিশ করি তারপরও কিন্তু অনেক উপকার, কারণ ওই তেলটা রক্তের সঞ্চালন বাড়ায়। এই তেলগুলাকে প্রায় আমি 15-20 মিনিট লো ফ্লেমে জাল করে নিয়েছি। দেখেন আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলা কিন্তু মসমস হয়ে হচ্ছে। এবার আমি এগুলাকে আরো কিছু সময় নিয়ে লো ফ্লেমে এগুলাকে জাল করে নিচ্ছি। আর দেখেন এগুলো কিন্তু প্রায় কিন্তু মসমস হয়ে আসছে। আরো কিছু সময় আমি রাখবো। এই রেমেডিতে কোনো পার্শ্ববর্তী কোনো ক্রিয়া নেই, এটা 100% উপকার। আগে একবার ব্যবহার করবেন। আমি বলেছি এটা আমার শাশুড়ির মার রিকোয়েস্টের ভিডিও, কারণ উনি সবসময় ওনার হাঁটু, আমাদের পরিবারের প্রত্যেকের কিন্তু হাঁটু গিরা গিরা ব্যথা, তো এজন্য উনি আগে এগুলা বানিয়েছে, বানিয়ে আমাকে বলতেছে যে আমি এই তেল ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, তুমি যেহেতু ভিডিও দাও, ভিডিওর মাধ্যমে সবাইকে এই তেলটা বানিয়ে শেয়ার করো, কারণ সবাইরে উপকার পাওয়া দরকার। আমরা আমার পরিবারের সবাই আমরা 100% উপকার পেয়ে আমি আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করছি। প্রিয় বন্ধুরা, আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে বা অনেক ভালো লাগবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি একটু বিন্দু তো স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন আমার সাথে। এই তেলের উপকারটা কোথায় আছে আমি আপনাদেরকে শেষে বলবো।
ভিডিওর উপকারটা সবচাইতে দেখবেন কোথায়। সো এই তেলটাকে আমি কালো হয়ে যাওয়ার পরে চুলার উপর থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে আগে আমি ঠান্ডা করেছি। ঠান্ডার পরে তারপর আমি এই চাকনি দিয়ে আমি ছেঁকে নিব। ছেঁকে নিয়ে উপাদানগুলো কিন্তু কালচে ভাব হয়ে আসছে, দেখেন কালারটা দেখলে বুঝতে পারবেন। এবার আমি একটা চাকনি দিয়ে এগুলাকে ছেঁকে নিব। এইভাবে আমি চাকনিতে অনেক সময় রেখে দিব। এক ফোঁটা এক ফোঁটা পড়া পর্যন্ত আমি চাকনিতে ছেঁকে নিব, কারণ এই তেলটা অনেক অনেক উপকারী। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই তেলটা আপনাদের পরিবারে যাদের হাঁটু ব্যথা, হাঁটু কোমর ব্যথা, শরীরের গিরা গিরা যতগুলা ব্যথা আছে সব জায়গাতে আপনারা এই তেল দিয়ে হাতের মাঝখান দিয়ে গোল গোল করে মাসাজ করবেন। অবশ্য মাসাজ করবেন। এটা মাসাজ করবেন কখন? দুপুরে, যেহেতু দুপুরে আমরা রেস্ট নিই, যখন দুপুরবেলা আমরা খাওয়ার পরে রেস্ট নিই, ওই রেস্টের সময় আপনি হাতের তেল নিয়ে তারপরে মাসাজ করবেন। আর করবেন রাত্রে শোয়ার আগে। রাত্রে শোয়ার আগে আপনি যখন শুতে যাবেন তখন এই তেলটি মাসাজ করবেন। সারা রাত কিন্তু আপনার এই তেলে রক্ত শোষণ করবে। শোষণ করার পরে এই তেলটি দিয়ে কত উপকার পাবেন আপনি একবার ব্যবহার করে তারপরে দেখবেন আপনি উপকার পেয়েছেন কিনা, তারপরে আমাকে কমেন্ট করবেন। দর্শক, আশা করি এই ভিডিওতে পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আর যে সকল প্রিয় বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন বা দেখবেন কাছে ও দূরে, দেশ ও বিদেশ থেকে, সেই সকল বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ।
সকল
সকল প্রিয় বন্ধুদের সাথে দোয়া চাই। আমার গলার ব্যথা খুবই খারাপ, ওষুধ খাচ্ছি, কিন্তু আর এক চান্স আছে ওষুধ খাওয়ার, দেখি ওই পর্যন্ত কতটুকু হয়।
বন্ধুরা, তেলের কালার দেখলে কিন্তু বুঝতে পারেন যে এই তেলের কতটা উপকার। হ্যাঁ, একটা প্রশ্ন থাকবে আপনাদের, এত কিছু থাকা সত্ত্বেও এই তেলটি কেন উপকার আসবে? অবশ্যই উপকার। পেঁপে পাতাতে এত গুণাগুণ।
তো যাই হোক, এই দেখেন নিগড়িয়ে নিগড়িয়ে আমি কিন্তু তেলটা নিচ্ছি। অনেক সময় নিয়ে তেল পড়বো। তেলের কালারটা দেখলে বুঝতে পারবেন যে তেলের কতটা উপকার আছে। প্রিয় বন্ধুরা, আপনাদের বাবা মায়ের জন্য হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পায়ের আঙ্গুলের গোড়া গোড়া ব্যথা, জয়েন্ট ব্যথা, এগুলা কিন্তু অনেক অনেক উপকার। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন, আর এই ভিডিওটি দেখে আপনাদের অনেক অনেক উপকার আসবে, আশা করি দেখবেন। তবে একটু কুসুম গরম থাকা অবস্থায় মালিশ করবেন। আমি আমার হাজব্যান্ডের
পায়ের দেখেন এই গিরা গিরা ফুলা অ্যাক্সিডেন্ট হয়ে এখানে আমি দিচ্ছি।
এই
ও অনেক উপকার পেয়েছে, সকালবেলা উঠে বলতেছে এ তেলটি অনেক উপকার। আমরা এ তেলটি সবাই আমরা ব্যবহার করবে ইনশাল্লাহ। আশা করি আপনারাও কিন্তু এই তেলটি আপনাদের বাবা বা নিজেদের যেই শরীরের গিরা গিরা ব্যথা সে জায়গায় ব্যবহার করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।